জানালার উপর যে ট্যাক্স চাপতে পারে এ কথা শুনেছেন কখনো? এমনটাই করেছিলেন ব্রিটেনের রাজা তৃতীয় উইলিয়াম। নিয়মটা ছিল যে একটা বাড়িতে যদি 10টারও বেশি জানলা থাকে তাহলে সেই সব জানলার উপর গৃহকর্তাকে ট্যাক্স দিতে হবে। উদ্দেশ্যটা নেহাত খারাপ ছিল না। যার যত বেশি টাকা তার তত বড় বাড়ি আর তত বেশি জানলা, সেই হিসেবে ধনীদের থেকে ট্যাক্স আদায় করা হবে। শুরুটা হয়েছিল সামান্য ট্যাক্স রেট দিয়ে, কিন্তু আস্তে আস্তে ট্যাক্সের রেট যত বাড়তে থাকে লোকজন সেই ট্যাক্স ফাঁকি দেওয়ার জন্য এক অদ্ভুত পন্থা বার করে। বাড়ির জানলার সংখ্যা 10-এর কম রাখতে বেশ কিছু জানলা তারা প্লাস্টার করে বুজিয়ে ফেলে। সেই ট্যাক্স আজ তুলে নেওয়া হয়েছে প্রায় 175 বছর হতে চলল। তবু ব্রিটেনের নানান অঞ্চলে আজও দেখতে পাবেন এমন অনেক বাড়ি যার জানলা প্লাস্টার করে বোজানো।